দর্শক, শীতের শেষ অফারে অরিজিনাল কাশ্মীরি শাল পেয়ে যাবেন অর্ধেক দামে। প্রত্যেকটা শালে আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। রয়েছে ঢাকার ইসলামপুরের রাজশাহী ব্লকে। তাদের এখানে রয়েছে অরিজিনাল কাশ্মীরি শাল, জেন্টস এবং লেডিস উভয় শালই তাদের এখানে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে অফার প্রাইজে সব কালেকশন দেখাবো। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে শাল শুরু হয়েছে সর্বনিম্ন মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে। জেন্টসের শালগুলোতে রয়েছে আরো বেশি বেশি ডিসকাউন্ট। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রাজশাহী ব্লক থেকে আপডেট দু হাজার পঁচিশ সালের নতুন কালেকশনগুলো দেখে নেওয়া যাক।
যেহেতু এখন উইন্টার চলতেছে, অনেকে আপনার বিভিন্ন মেলা করে, তো মেলায় কিন্তু বিভিন্ন শালগুলা বিক্রি হয়।
আচ্ছা।
অনেকে মেলায় বিক্রি করার জন্য অথবা অনলাইন পেজ আছে অথবা শোরুম আছে, যে যেভাবে বিক্রি করে, অনেকে ঘরে বসে কিন্তু বিক্রি করে। তারা কিন্তু এই শালগুলো নিয়ে কিন্তু আড়াইশো টাকা নিয়ে এই শালগুলো চারশো পাঁচশো টাকা বিক্রি করবে, তার মানে অর্ধেক অর্ধেক লাভ থাকে।
আচ্ছা।
তো একটা দুইটা ডিজাইন না, এই যে এখানে দেখেন শত শত ডিজাইন, শত শত আপনার ডিজাইন পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে এগুলোর মধ্যে।
আমাদের শপটা ভিজিট করলেও আপনারা দেখে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস দুশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলি, দুশো পঞ্চাশ টাকা নিয়ে চারশো পাঁচশো টাকা আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, একেবারে আপডেট দু হাজার পঁচিশ সালের নতুন শীতের শালের কালেকশন।
এটা হচ্ছে থ্রি ডি কালেকশন।
আচ্ছা,
আজকে থ্রি ডি কালেকশন অনেক ডিজাইন, অনেক আইটেম দেখাবো।
ওকে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ, এটা কিন্তু দোনো সাইড পরা যাবে, টুইন।
আচ্ছা, টুইন। ওকে, এটা হচ্ছে, আচ্ছা, এটা কত?
ব্যাক সাইডটা আরো সুন্দর, ব্যাক সাইডটা আরো সুন্দর, তিনশো পঞ্চাশ।
তিনশো তিনশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, এরপর আর একটা কালেকশন দেখবো, এটাও কি তিনশো পঞ্চাশ?
নেক্সট আরেকটা কালার দেখাবো, এটাও তিনশো পঞ্চাশ।
ওকে, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট আমরা যে কালেকশনটা দেখাবো, এই বছরে এই কালেকশনটা আমরা শেষে গিয়ে পেলাম। ডিজাইনটা দেখেন থ্রি ডি,
আচ্ছা, মনে হয় যেন একেবারে ডিজিটাল প্রিন্টের একটা শাড়ি।
হ্যাঁ, আর সাইজটা কিন্তু অনেক বড়।
ওকে,
এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ।
এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে শত শত ডিজাইন কালার পাবেন, আমি এক এক করে খুলে দেখাই।
আচ্ছা, ওকে, আমরা এক এক করে দেখাচ্ছি। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন শেষ পর্যন্ত দেখবেন। আজকে হচ্ছে আমরা একেবারে দু হাজার পঁচিশ সালের শীতের শেষ অফারে শালের কালেকশন দেখাচ্ছি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এবং পাইকারিতে মাত্র ছয় পিস অর্ডার করলেই আপনারা পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কত করে ভাই?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এগুলোর মধ্যে কিন্তু শত শত ডিজাইন, শত শত কালার আপনারা পাবেন।
আচ্ছা, এগুলোর মধ্যে হচ্ছে শত শত ডিজাইন রয়েছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আমি আবারও বলি, এই শালগুলা কিন্তু অনেক বড় সাইজ, যারা অনেক মোটা ফ্যাটি তারাও কিন্তু এই শালগুলা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, একেবারে নতুন, দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালেও চলবে।
এগুলা কি এবছরের নতুন কালেকশন ভাই? ওকে, আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার চমৎকার শালের কালেকশন, মাত্র চারশো চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, পঞ্চাশ। আর এটা হচ্ছে থ্রি ডি উলের শাল,
ওকে, এটা হচ্ছে থ্রি ডি উইলের শাল। ওকে, দেখেন মাত্র পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা, পাঁচশো টাকা হোলসেল প্রাইস,
আচ্ছা, এগুলো খুচরা মার্কেটে আপনার আটশো সাতশো করে কিনতে হবে।
আটশো নশো করে কিনতে হবে। আর আমাদের এখানে আপনারা পাইকারি দামে পাঁচশো টাকা নিতে পারবেন।
আচ্ছা ওকে, এই যে একটা কালেকশন।
তাছাড়া যেহেতু আমরা ছয় পিসের নিচে আমরা দেবো না, অনেকে দেখা গেছে অনেক আপুরা আছে, অনেক কিউট আপুরা দুই পিস দিতে চায়, আমি তাদেরকে একটা পরামর্শ দিতে চাচ্ছি আজকের এই লাইফের মাধ্যমে।
আচ্ছা জি,
আপনারা কিন্তু তিনজন একটা গ্রুপ করে দুই পিস করে কিন্তু ছয় পিস পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা ওকে, এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা।
এটা সেম প্রাইস পাঁচশো টাকা। আর এটা হচ্ছে চায়না শাল।
ওকে, চায়না উইলের শাল।
হ্যাঁ, চায়না শাল।
ওকে,
আপনার স্পন্সের মিষ্টি তো আপনি খেয়েছেন তাই না?
জি জি,
এটা যদি ধরবেন স্পন্সের মিষ্টির মতো সফট, অনেক সফট।
একদম সফট।
এটা প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
ওকে, সাতশো পঞ্চাশ টাকায়। ওকে, চায়না শাল, এই যে চাচা হচ্ছে গায়ে দিয়েছে।
এই চায়না শাল, এটার মধ্যে অনেক ডিজাইন আছে দেখেন,
ওকে, এই যে এর মধ্যে কালার আছে, প্রচুর কালার আছে।
অনেক ধরনের ডিজাইন পাবেন, অনেক ধরনের কালার পাবেন। আমি কিন্তু একেবারে ভাইরাল যে কালেকশনগুলো, যে ডিজাইনগুলো আমি সেগুলো দেখাচ্ছি।
ওকে ওকে, এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ, অনেক সফট, এটাও সেম।
আচ্ছা, এই যে দেখেন অনেক চমৎকার চমৎকার কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
এই শালটা অ্যাকচুয়ালি আমি জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, যখন আপনারা হাত দিয়ে ধরবেন মনে হবে যে আপনার খুব একটা মানে স্পন্সর মিস্ত্রির মতো।
জি, মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা চায়না শাল।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা, সাতশো পঞ্চাশ। ওকে,
পরবর্তী আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বিডি কাশ্মীরি শাল। এইটার মধ্যে ডিজাইন পাবেন একশোর উপরে।
আচ্ছা, এখন দেখবো হচ্ছে বিডি কাশ্মীরি শাল।
এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
ওকে, বিডি কাশ্মীরি শাল দেখেন সাতশো পঞ্চাশ।
এইটার মধ্যে ডিজাইন পাবেন মিনিমাম একশোর উপরে ডিজাইন পাবেন, কালার পাবেন বিভিন্ন রকম।
আচ্ছা ওকে,
সাতশো পঞ্চাশ টাকা নিয়ে এগুলো বারোশো পনেরোশো টাকা বিক্রি করা কোনো কথাই লাগে না।
আচ্ছা
এগুলো কিন্তু ভারী শাল, বড় বিগ সাইজের শাল, বিডি কাশ্মীরি।
ওকে, বিডি কাশ্মীরি শাল, তাই তো?
আর এইটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি শাল,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছেন এটা অরিজিনাল।
অরিজিনাল কাশ্মীরি শাল।
ওকে, এই যে দেখেন অরিজিনাল কাশ্মীরি শাল।
এগুলোর প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, বারোশো পঞ্চাশ।
এগুলোর মধ্যে শত শত ডিজাইন চলে আসছে, আমি এক এক করে দেখাবো।
ওকে, দেখেন এখন যেগুলো দেখাচ্ছে এগুলো hundred percent original Kashmiri shawl.
original Kashmiri শাল বারোশো পঞ্চাশ টাকা
ওকে, এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
পাইকারি দাম।
ওকে,
আমরা কিন্তু এর আগের ভিডিওতে বলেছি যত ঠান্ডা পড়বে রাজশাহী ব্লকে তত ডিজাইন বাড়বে, সেই অনুপাতে কিন্তু আজকে কিন্তু নতুন নতুন ডিজাইন চলে আসছে।
আচ্ছা, ওকে,
বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইজে নিতে পারবেন,
বারোশো পঞ্চাশ টাকায় অরিজিনাল কাশ্মীরি শাল যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ প্রচুর কালেকশন রয়েছে।
প্রত্যেকটা বারোশো পঞ্চাশ করে,
আচ্ছা, প্রত্যেকটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
ওকে, এটাও বারোশো পঞ্চাশ। ওকে, আচ্ছা
আরো ডিজাইন পাবেন, সরাসরি আসতে হবে অথবা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা,
বারোশো পঞ্চাশ টাকায় অনেকে একটু হালকা কাজ পছন্দ করেন, তাদের জন্য আজকের এই কালেকশনগুলো নিয়ে আসলাম।
ওকে, এগুলো সব অরিজিনাল কাশ্মীরি শাল, তাই না?
আর এই অরিজিনাল কাশ্মীরি শাল, এই শালটা এগুলো হচ্ছে ফ্রি সাইজ, সাড়ে চার হাত হয়।
ওকে, এগুলো কয় হাত হয় ভাই? আচ্ছা, সাড়ে চার হাত।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে হালকা কাজ, আর এটা কিন্তু একটা মিচে ম্যাচিং একটা শাল, এটার মধ্যে কালার হবে বিশটার উপরে।
ওকে, এই যে দেখেন কত চমৎকার একটা শালের কালেকশন। ওকে, মানে হোয়াইটের মধ্যে ম্যাচিং। হ্যাঁ, এই যে দেখেন।
যেমন ধরেন হোয়াইটের উপরে হোয়াইট কাজ, কালোর মধ্যে কালো কাজ, বিস্কিটের মধ্যে বিস্কিট কাজ, পেস্টের মধ্যে পেস্ট কাজ, বিভিন্ন রকম কাজ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
পরবর্তী যেটা দেখাবো, এটা কিন্তু পেটানো কাজ করা, বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, এই যে দেখেন বারোশো পঞ্চাশ।
এটা কিন্তু এতটা পেটানো কাজ, মানে কাপড়ই কিন্তু বোঝা যাচ্ছে না, একদম পেটানো কাজ করা।
আচ্ছা, জি জি, ওকে,
বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস,
বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে পাইকারি দাম।
পাইকারি
এগুলো আপনার খুচরা কিনতে গেলে দু হাজার টাকা লাগবে।
মিনিমাম আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে।
আচ্ছা
তাছাড়া কাশ্মীর শাল কিন্তু আমাদের কাছে আরো এক্সক্লুসিভ আছে, যারা নিতে চাচ্ছেন, যেমন আঠারোশো, ষোলোশো, পনেরোশো, বিভিন্ন ধরনের পাইকারি শালগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, এখন স্টার্টিং প্রাইস দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ থেকে শুরু আমাদের স্টার্টিং প্রাইস।
আচ্ছা, ওকে, আচ্ছা, এখন আমরা কিছু জেন্টস শাল দেখবো।
পরবর্তী যেটা আমরা দেখাবো, যে কালেকশনটা দেখাবো, জেন শাল দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অরিজিনাল কাশ্মীরি জেন্টস শাল।
ওকে দর্শক,
কেউ যদি কেউ যদি প্রমাণ করতে পারে এটা কাশ্মীরি না, পঞ্চাশ হাজার টাকা রাজশাহী ব্লকের পক্ষ থেকে গিফট থাকবে।
আচ্ছা, কাশ্মীরি জেন্টস শাল। আচ্ছা, পনেরোশো টাকায় অরিজিনাল কাশ্মীরি জেন্টস শাল।
এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা,
ওকে, অনেকে ব্ল্যাকের মধ্যে চাচ্ছেন, এই যে দেখেন।
অরিজিনাল কাশ্মীরি জেন্টস শাল। এই যে দেখেন,
ওকে, মানে এর একটা শাল পরলে মনে হবে যেন নেতা নেতা ভাব।
হ্যাঁ অবশ্যই নেতা নেতা ভাব।
ওকে, আচ্ছা,
এগুলো হচ্ছে অরিজিনাল কাশ্মীরি জেন্টস শাল।
এই যে দেখেন অরিজিনাল কাশ্মীরি শাল। আচ্ছা, এই যে দেখেন মেরুনের মধ্যে কত চমৎকার অরিজিনাল কাশ্মীরি শাল।
এই একটা আছে মেরুনের মধ্যে,
যারা পাইকারি নিতে চান খুব দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো প্রাইস কত করে ভাই?
এগুলো পনেরোশো টাকা হোলসেল প্রাইস, পনেরোশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
এগুলো হচ্ছে পনেরোশো টাকা। আচ্ছা, দেখেন কত চমৎকার শাল, হ্যাঁ, পনেরোশো টাকায়।
এটা হচ্ছে আপনার বোতল গ্রিন,
আচ্ছা, ওকে, এখন আমরা দেখবো হচ্ছে একটা বোতল গ্রিনের মধ্যে।
এটা হচ্ছে বোতল গ্রিন, সেম প্রাইস মাত্র পনেরোশো।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা। আচ্ছা, দেখেন পনেরোশো টাকার মধ্যে কত চমৎকার শাল।
আমি এক এক করে কালার দেখাচ্ছি, অনেক অনেক কালার চলে আসছে দেখেন।
ওকে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, আর এটা হচ্ছে নেভি ব্লু।
ওকে,
যে যে কালারটা নিতে পারবেন আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের
অনেকেই অনেকেই বলছিলেন অরিজিনাল কাশ্মীরি জেন্টস শালের ভিডিও দিতে। দেখেন আমরা রয়েছে এই মুহূর্তে রাজশাহী ব্লকে, ঢাকার ইসলামপুর।
দেখেন।
এটি হচ্ছে আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় রাজশাহী ব্লক। আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই একটা আছে বিস্কিট কালার, এটাও সেম প্রাইস, অনলি পনেরোশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে ওকে,
নেক্সট আমরা যেটা দেখাবো একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো।
আচ্ছা, ওকে,
আর এই কালারটা খুব রেয়ার, এটা অ্যাশ কালার। এই কালারটা মনে করেন যে আপনার টাকা থাকবে দশ হাজার টাকা, কিন্তু এই ধরনের কালার পাবেন না আপনি।
আচ্ছা,
এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
দেখেন কত চমৎকার একটা কালার, হ্যাঁ, অ্যাশ কালারের মধ্যে কত চমৎকার। মানে এটা হচ্ছে আপনার ওকে, এগুলো সব হবে ছয় হাতের, তাই না?
আর এগুলো কিন্তু বিগ সাইজের ছয় হাতের, ছয় হাতের অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির কাশ্মীরি শাল।
ছয় হাতের, একদম বিগ সাইজের।
এগুলা প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা হোলসেল প্রাইস, পঁচিশশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, পঁচিশশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে পঁচিশশো টাকা।
পরবর্তী যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে সবচাইতে সুপার এক্সক্লুসিভ একটা কালেকশন।
আচ্ছা, এই যে দেখেন অনেকে হচ্ছে অনেকে চওড়া পাড়ের মধ্যে চাচ্ছেন, এই যে দেখেন।
এই রূপে আর কোনো শাল হবে না, এটা কিন্তু আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে, একদম রাজকীয় একটা শাল।
আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
ছ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
যে কোনো শপে এগুলো যাচাই করলে বুঝতে পারবেন এগুলোর প্রাইস থাকবে মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা।
আচ্ছা
আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
দেখেন কালারগুলো দেখেন কত রকম কালার চলে আসছে।
এই যে দেখেন।
এই কালারটা দেখেন,
ওকে, এগুলো হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা করে হোলসেল প্রাইস।
ছয় হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস। আপনারা চাইলে পাইকারি দামে এক পিস কিনতে পারবেন এই শালটা।
আচ্ছা, ওকে, পাইকারি দামে চাইলে এক পিসও নিতে পারবে।
হ্যাঁ, এটা হলো বিস্কিট কালার, আর এটা হচ্ছে লাইট বিস্কিট।
আচ্ছা
বিস্কিটের মধ্যে দুইটা ভেরিয়েশন আছে, একটা হচ্ছে লাইট বিস্কিট।
আচ্ছা,
দেখেন
ওকে, আচ্ছা, অনেক চমৎকার শাল দেখেন। ওকে, আচ্ছা, তো ভাই যারা সরাসরি আসবে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের হচ্ছে যারা সরাসরি আসতে চাচ্ছেন, রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ার দ্বিতীয়তলা। আইটিসি টাওয়ারটা কিন্তু গুগলে সার্চ করলে শো করে, সেক্ষেত্রে চিনতে আপনাদের সুবিধা হয়ে যাবে।
আচ্ছা
আর স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুরটা বৃহত্তম একশো আটত্রিশটা মার্কেটটা নিয়ে একটা ইসলামপুর। যে কোনো জায়গায় দাঁড়িয়ে আপনাদের ক্যাপশন নাম্বারে যদি আমাদেরকে ফোন দিবেন, খুব সহজে কিন্তু আমাদের লোকেশনে চলে আসতে পারবেন,
আচ্ছা আচ্ছা, আর যারা অর্ডার করবেন মিনিমাম ছয় পিস অর্ডার করলে পাইকারি দিবেন।
পাইকারি দামে নিতে পারবেন। তাছাড়া যারা নতুন উদ্যোক্তা, আমি তাদের উদ্দেশ্যে বলি, আমরা আমাদের এখানে কিন্তু জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত কিন্তু এক্সচেঞ্জের যে সুবিধাটা সেটা আপনারা পাবেন। সুতরাং আপনারা যদি এখন নিবেন, আপনারা বারবার এক্সচেঞ্জ করে কিন্তু শালগুলো নিতে পারবেন।
ওকে, ধন্যবাদ আপনাকে।